লোকে আথ প্রত্যয়ত সুখ সুখ সময়ত লোকে আথ ব্রহ্ময়ত সুখ ভগবান বুদ্ধ হইয়া সত্য হতায় তুমিও যারা ইচ্ছু বা নয়জন দেগাজি দেগানজি জন্মেও জন্মে বা এক পরম বলা অনুর সুগোক মঙ্গল সুবিধ সকল প্রকার বেদী আপদ বিপদ অন্তরায় উপদ্রব

বদ্ধর নভেলিস্টা সত্যবাণী পরিত্রাণ সত্য শ্রবণ করছ নানাবিধ দান সম্পাদন করি নেই সে পূর্ণবান পানি নেই তা ধর্ম হতে দু প্রার্থনা করলাম তোমার হৈকান্দন ধর্ম বননা গরম বৌদ্ধ ধর্ম সংঘর অনন্ত গুণরে সে লোক পরম মত নামার বান্ত তার বান্ধনা সতীর্থ প্রতি মন্ত্রী আশীর্বাদ

এই মানুষ যুদ্ধ এলা এই প্রশ্নের উত্তর ত্রিভৃত হয়তো মানুষ তো মানুষ জনম লো যচ্ছু আগরম মানুষ মানুষ এবার

হয়তো দেবহুলের আয়ু তারা থুমুই থুমনার পর দেয়ার আরও এ মানে গুলি জনম রইল মানুষ এবারই একখান ফক আর একখান পথ ঠিকিত করতে দিই কিছু কিছু মানুষ হাত কর্ম সম্পাদন করি নাই মৃত্যুর পর এ মানুষ হলে যান অর্থাৎ ঠিক চোখ খুলে যান কীট পতঙ্গ সেনিকে খুলে তুলে যেন অন সে কর্মগো যে ভোগ করি কুরান শাস্তি দেখতে ভোগ করি কুরান চিত্তুর পুনরায় বা এই মানে গুলো মন এর একটা ভগবান বুদ্ধ মধ্যে গই আর একটা দেয় মানুষ থেকে পাপ সম সম্পাদন করি নেই নিরয় নিক্ষিপ্ত নরগত ফরন্দ নরগর আয়ু থাক পর শাস্তি খানার ফর তার এই মানে আর কোনো ধর্ম চতুর্থ রাস্তা পঞ্চম স্থান মানুষ ভাব ধর্ম সম্পাদন করে নেই লগত জন্ম লোক ফ্রেডরগত তারয় পুকুরি নেই শাস্তি নেই সেই লগত হতে আবার এই তাহলে এই হলে নির্দিষ্ট কোনো কান জায়গা কোনো আমি সিদ্ধান্ত মানব মানব দেবতু ইচ্ছু অথবা এমানবল ইচ্ছু অথবা আচ্ছা আমি এই জায়গা নেতুল এলম মানুষ স্মরণ হবার কারণ শুধু এই যে তোমার আবাব হচ্ছে তিন বাজার করে এলো তোমা আবো উপাসিকাম মামলা ধরি তার লুকরা গেল এই প্রশ্ন যদি গলারা উত্তরই হব ভগবান বুদ্ধ হয়ে দেয়ার মানুষের পঞ্চগতি যে কোনো সত্য তৃষ্ণাযুক্ত যদি মরদেহ যেখানে ধর্ম হয় যে দুধু দুই মানুষ মানুষের ভার মত আবার তা স্বর্গগুলো যে বাড়েন আবার তা ধরো অত্যরী গ

তুই যদি ঠেঙ্গ আদর জিয় গরীবর গরিব পান্ডাব এ প্রাত জন্মানা মানে কবি গরিব জাগাত অভাব জাগাত সত্য জাগাত জানা এসে ইত্যু যদি পুণ্য নদী নেই সে পচেবার অনু নেই অন ইচ্ছুক সুযোগ নেই জানা গেটী থান ধারা পাব নেই মর গেঠিয়াল মিত্র এল কত কিছু দিয়ে হত হওয়া গচ্ছি সে গেঠি মিত্রভিজ্য করে নেই আমি কেনা পুণ্য বাদ দিই তার উপকারে প্রসরণ করি কত উপকার করছি আর এই উপকার কত পেলায় এই পৃথিবী ভোগত মা বধককে উপকারী কন্দাব আগে বাপককে উপকারী অন্ধাবা আগে এই সংসারত যদি আমি নিজেই এই মামা বদককে উপকারী সত্য পৃথিবী পুগত আমি হারা হব এই মাবু কি নকরে এই মাবুক অনুকম্পা করছি এই কম মা কত অনুকম্পা করে মাৰফেলে ল পাৰে ভেদত তাককৈ মাৰফেলা দফ পাৰে অনাৰ পৰে মাৰফেলে দফাৰে সাৰ নদীনেই আৰু নদী নিদি পৰে যদি মাৰেফেল মাৰ চায় ইকপ মাৰে ফেলা দেখন বেপাৰ নহয় মা কিন্তু সিতে নকৰে মা ববিলেক অনুকম্পা থাকে দি সন্তানৰ প্ৰতি অনুকম্পা যে অনুকম্পা কাৰিনী মা মাবৰে ভগৱান বোধে অনুকম্পা কাৰিনী মা এবং স্তন্যৰূপ অমৃত দায়িনী মা অত্যন্ত দুত দান কৰি নেই আমার জীবনান বাজে দিয়ে সে ভোগরক প্রভাবে নেই আমার নামগুলি দিয়ে এ জীবনান বাজে দিয়ে অমৃত রূপ স্তন্নদানকারী হাজে দিনে দি ফালে পোষণকারীণী মা ইবে গু ইভে হাজে আমি এই সে সত্যগুলি ফালি নেই এই পশিনী মা আমার ফালেহি হত ন অত ভোগালী এবং

মাতা গীতের সেবক তারা তারা মিত্র পাওয়ার সরকার সেবা করে তারা ইয়া মা ভাগ কত পুণ্যের ফল আন্ডা করতে বুদ্ধর উৎপত্তি সময়ত তিবিতক জায়গা দেয় দেখা বুদ্ধর উৎপত্তি নব ভাগ প্রত্যেক বুদ্ধর উৎপত্তি নব ভাগ চক্রবুদ্ধর উৎপত্তি নব ভাগ রাজা যে সময় ওই মা কুনাদক কত পুণ্য হ্যাট এই තරানা পুঁজি পূজি দান দিদি দি সর্বহিত ওর লক্ষ্যে নেই কারণ সে বুদ্ধ নেই সমক্স সমবুদ্ধ প্রত্যেক বুদ্ধ নেই এবং অরহত নেই

তুমি ইচ্ছা করলে সে তুমি যে পারি পরম পোষণ করি খাওয়া দাওয়া দিনে দি স্বর্গের রাস্তা প্রশস্ত করিবার করিবার সেন্দ্র দিন আচরণ করিলে স্বর্গত এই মাতা পিতার পুত্র পুত্রকণ্ডা মানে কিন্তু সেই সম্পত্তিকে বঞ্চিত হতন অনেক পুত্রকণ্ডা গোসাবা মাতা পিতার প্রতি সেবা নতন ভরণ প্রচন্নতে দন অথচ উপযুক্ত সম্পত্তি থানার পরেই হোক যে পরম পিতারায় পরমপসন্ন অরাবক সূত্র একান্ত বুদ্ধ হই সামর্থ্য থানার সত্যিও যে পুত্র মাতা পিতার পরম সন্ন দিব সে পুত্র অতপত যাব কইয়া দেব সামর্থ্য আগে দত্ত দিবার মত খবর মত দিবার মত কেন আগে কিন্তু মা বাপ তুই নিবি না সব সেটা অতপত অতপত যাব রাস্তা অর্থ নিশ্চিত অতপত যাব কই সে পুত্র গো বর্তমান সময়ে দেখা যাচ্ছে জীবন মাতা পিতার পুত্র তারা হিতরি ধরে হাতম আর জীবন মাতা পিতার ছেলে তেনেতে গরম বসন না দেব খাওয়া দাও না দেব তারা শিক্ষি সাধন তুমি কেন তারা করা নিজে নিত্য একখানে কাম বেজা একখানে সময় তারা বার লাগি আগে সদাচি তুমি হওয়ার নহ দেখে নোয়ারতম হয়ে নোয়ারতম সই নোয়ারতম সেদিকে কষ্ট তারা জীবন ভোগ করতম কিন্তু যারা মাতা পিতা সেবা করতম তারা সব আমোদ প্রমদ হাসি ক্রিয়া বিলা তারা দিনত লাগি থাকি মা বাপ সেবক কোনো মৃত্যু জঙ্গে আমোদ প্রমদ হাসি ক্রিয়া সারা জীবন অর্থে যাবে বই যারা মাথা ভিতরে সেবা করতো হাসিব নজরে বধা নানা আমোদ প্রমোদে যাব ওই থাকে নানা হাজি যাবে ওই মাথা ভিতর অসভগত দন খামনা গলে অর্থাৎ দন বিনষ্ট হয়ে যায় আর কান হইও না মাথা ভিতরে যদি সেবা না কর দন খামিদের দন বিনষ্ট হয়ে যায় নানা বাবু সম্পত্তি নষ্ট হয়ে যাবে নানা বাবু সম্পত্তি ধ্বংস হয়ে যাবে ওই হানাইও না দানায় সাজু যাবে ওই চিটে হারারায় নদী নেই জীবনক মা বাবার দিবা অন্যজনের কুলি ঘুরি বার সিয়া গেল কিন্তু মা বাপ কুলি নয় কিয়া মাতা পিত হলদিন তত্তে ঘুরি নগর মত্তে ঘুরি নগর জীবনে মত্তে ঘুরি নগর তাতে মত্তে ঘুরি গরম তারা মরা নহে নয় হাবিও নৌরি নেন্দরে দিও যে হাত আনতে তারা খেলা করছে তারা নহে নেই আমার মধ্যে দিও হত থেকে বলছে তারা আমার তো হলে সেই মাতা পিতারে যাতে তোমার স্বামী সম্পত্তি তোর এক ভাগ অন্তত ধর দেবে ঠাই ভাড়া এই মাথা ভিতরে সব সময় তোমার তোর এক ভাগ দানতে তো দিবা এরেক কান আগে বা আরো কান মা বাপ জিঙ্গানি দো রাগুত্তে হদা করবার কথা মন দুঃখ লাগতে হদা ন হবা যদি জীবনের সুখ পাবার সব যা জি মারতে হদা নই রাগুত্তে হদা নই মন দুঃখ লাগতে হদা একটা নবা যদি কোনো কারণে মন দুঃখ লাগে না মানে জড়ি ভরে কিন্তু ততে বিৰাট অভিশাপক আছে সোভানিয়া মা বাবা পাৰে তেতিয়া সবসময় প্ৰিয় বাক্য লৈ দাদাৰাই দাগানা দৌল মিষ্টি বাচাৰ ধৰাৰ কথা শুনা নৰমো নৰমে তাৰ চলা না জেমান চিৱনৰ হতক এই গুৰু হত মামা বাবা দেগ হৈ মিষ্টি মিস্ত্ৰী বাচিলে তাকন মামা বাবা যে গুরু হধাৰে মা বাবাই দাদা যেনে কলি নে মিস্ত্ৰী চুলে তাকন একো ভোট দুনো জিক কৰি নে দা পৰি সেটাকে বৃষ্টি চলে যাকে শুনুন ঠগনি হত গম ভান আমার যাকে দাবেন তা মা বাবা যাকে শব্দ শুনি বা মামা বাবা তারার মন জুড়ে যায় সেটা মাতা পিতার প্রতি সব সময় প্রিয় বাক্য বাসন করি বা এনে কার্য মারা মোহ আর হমে যতক্ষণ ফারো সেবা যত্ন করো অর্থাৎ আর তৈ যা ফারো খাবানা গাদানা খাবার সুবাদ দেয় না যা ফারো এই দেহান গেবা যাবে সেবা আরেকটা সম্মান ইত্যাদ সত্য দিব মা বাবা সম্মান আর সত্য মাথা উড়ে থা বোঝা মা বাবার সম্মান মর মাথা উড়ে যাতে মার সম্মান নষ্ট নয় বাবা সম্মান নষ্ট নয় সত্য মাসের দৃষ্টি মতো রাখা হলিব ইক মা যদি হই পায় মামার যদি সম্মান করে অবশ্য মা বাবার সম্মান আনতে মাথা যাতে মামার যে সম্মান যে সুনাম কোনো নয় ভাড়া ওই জন্য করি

এবং সব তোমার সম্মান তারা মাদা ঘুরে তোরা মা সম্মান যাতে ক্ষুণ্ণ নহে বাড়া এনে করে যদি করা হয় তোমার ইহ জীবন মাতা পিতার দরে দরে সেবা কর সম্মান করমচন্দন আর একটা গুড়ি ভারত তুমি যাহাতেই বাজি থাকাতে তারা নিজে গুড়ি ক্ষুণ্ণ লই যে তোমা ভাড়া যেমন এই তোমা বুদ্ধি তোমা বাপুজ তারা একটা উহ তুমি এনে কে বিজ্ঞারি নেই মজুমদ

কারণ তোমা তুমি হয় না তোমা যে এ তোমা বাপ তুই হো তুমি হো বেকুন সে তুমি নিয়ে যাবা গই বাপ বাগি নে বাদে এই ফিরে যাবা গই এই যে জিয়ান হয় পরো হয় সেনিকে কল্যাণ কর্ম কুন্য কর্ম সম্পাদন করতে ভুত হতে যিনি জন্ম জন্মান্তর আমাদের সাহায্য করিব বল দিব এই যে কুন্য কর্ম হবো অনুগামী দল অনুগামী সম্পত্তি এই চিনি নিভাল মরণ হর কয়নি মরণ হর হয়নি এত চিনি নিভাল যেমন এক জায়গার তুল

এই লগে যাতে কুঞ্জ কুশল কর্ম বিরুদ্ধে পড়ে যাবে অনন পর তর হনন ইয়ার বল ইয়ার বল কারণ চিত্ত মানব জীবনের ব্যাখ্যানি সুখ শান্তি আনি হয় তাই চিত্ত তোমার সম্ভে জিত দুর্ভার এই অনুগামী সম্পত্তি আর যুগল পঞ্চশীল অন্তিক রাগ পরম মোলানো শূন্য করি নেই সর্বলীয় নহ নেই মৃতদা নহ নেই মত নহে নেই সাত্যশীলে শিবালে অ শিলগুটি অ যা অত্যবিত্ত সমর সব পদ সম্পত্তি এক বাক্যান্ত করে ঘুরি নেই লগা ঘুরি নেই যাও

এই জীবনত ঠাই হে মতবাসিগা নহাই নি ঠাই মানুষ যদি কে তুই নফল এতে পুণ্য দান না হলাক কোন পুণ্য ফল পরে হেনি দ উন্নতি হদ এত ঘর বাড়ি গাড়ি বাড়ি টেঙ্গা বুঝি প্রভাব প্রতিপত্তি অর হিতে ভিক্ষু সম উৎপত্তি ওনা ধর্ম দলে জানি বারে না এতে কি পূজ কর্ম বিদায় মানুষ এই জীবন ফল হদ নবাদন ফাদন উদারা হতে এই পুণ্য তবে বেক কোনে নবাদন কিছু কিছু ফাদন এবং এই পুণ্য পরিবতে আকো মৃত্যু হরক জনমত

দুগো সেই কমায় সেই নিগলিমি জন্ম লোরা মানে দুগোৎ নিত্যাত জীবন হত জিরো হত জি কোয় হত মায় বাপ বন্ধু বান্ধব জায়গা জুবিন এইভি থাকেন কিন্তু এইগত নিগলি নি যতদিন থাকার দুঃখে নিগলিবার নিয়ার মাঝ দুঃখকে